মেয়েদের সাইজ বড় হলে ছেলেরা প্রেমে পড়ে যায়, আর যখন বুঝবে যে সাইজ বড় হলো কি করে, তখন কি প্রেম থাকবে?
হ্যাঁ বাড়া, নিশ্চয় থাকবে, কেন থাকবে না? কবি প্রেমানন্দ বলেছেন, যার যত বড় তার তত পুষ্টি, খেতে লাগে মিষ্টি। সে বাড়া নিজের জমির ফল হোক কিংবা অন্য কারোর, খেতে মিস করা যাবে না বাড়া।
তাল গাছে তাল নেই।
দিপঙ্কর দার বাল নেই।
শুধু পা কাঁধে নিলেই হয় না প্রিয়, চাটার দায়িত্বটাও নিতে হয়।
তোমার ওই হাতির মতো পা বাড়া কেউ কাঁধে নেবে না প্রিয়, যে নেবে বাড়া দম আটকে মারা যাবে। আর তুমি চাটার কথা বলছো, চাটা তো দূরের কথা, তোমার পাশে গেলে তো বাড়া গন্ধতে বেহোশ হয়ে যাবে। না জানি বাড়া কতদিন ধরে স্নান করুনি।
আমি পড়ে গেলুম তোমার ভালোবাসায়।
আমি ভয় পেয়ে গেলাম তোমার কাণ্ড দেখে। ঢেমনি।
তুই বন্ধু ধোকা দিয়ে যৌবন নিলি কে রে?
পেছন ঘুরে দেখ একবার তোর দিদা সায়া পরে।
এই মাগি, তোর ঘরে কাজ নেই? তুই লোকের ঘটি নাড়াতে এসছিস? মনা, আমি কিন্তু ঘটি উল্টে দেবো জানিস।
ওর বাড়া কাজ থাকলে কি তোর সঙ্গে বসে আড্ডা দিত? এখন বাড়া পাড়ায় ঝগড়া কম হয়, সেজন্য বাড়া ঘটি উল্টাবার চান্স পাই না। তুই কিন্তু সামলে থাকিস, না হলে বাড়া তোরই ঘটি উল্টিয়ে বেঁকিয়ে দেবে।